ফিফটি আপ করতে পারি না, সেই আশাতে আমরা রয়েছি। দেখা যাক, পেট তো একদম শেষের অবস্থায় চলে যাচ্ছে।
Hello everyone, welcome back to my channel. আজকে চলে আসলাম আমার একুশ আর বাইশতম আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে। এটা ছিল ছ তারিখ। এই দিন প্রথম আইবুড়ো ভাত দুপুরবেলা আমার বাড়িতেই ছিল, বাড়িতে আমার ছোটো কাকির কাছে ছিল। তাই আমি সকাল থেকে উঠেই আমার বিয়ের পিঁড়ি আঁকতে ব্যস্ত ছিলাম। সকাল থেকে দুপুর অবধি বিয়ের পিঁড়িটা এঁকে নিয়ে এখন দুপুরবেলা কাকি সমস্ত রান্নাবান্না হয়ে গিয়ে রেডি করে নিয়েছে। তারপরে আমি শাড়িটা মানে কাজকর্ম করে উঠে শাড়িটা পরে কাকির ঘরে চলে আসলাম। যেহেতু এটা আমার বাড়িতেই ছোটো কাকুর ঘরে, তাই সবাই রয়েছে, বউ রয়েছে, মা রয়েছে, দিদা, ঠাকুমা, বড় পিসি সবাই রয়েছে।
আমার ফটো তুলবি না, আমার চেহারাটা।
তুইলা ফেলছি, তুইলা ফেলছি, এই যে দাঁড়াও তাকাও, তুইলা ফেলছি।
হ্যাঁ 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 ওই তো দাঁত নাই গো।
এই যে দাঁড়া, চুলটা পেছনে নাও,
ও মা, আচ্ছা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ওইদিকে তাকাও,
হ্যাঁ, দেখাই দেখাইছি। ও
তুমি ওইদিকে তাকাও,
আচ্ছা দেখাচ্ছি, ওইটারে দেবো না।
আরে বলছি এইদিকে তাকাও,
ও রে, হ্যাঁ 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 হ্যাঁ, যা।
হাসো হাসো।
হ্যাঁ।
জামাল জামাল এ জামাল এ জামাল কুডু।
এই যে আমার ছোটো কাকি চলে এসছে খাবার দাবার গোছগাছ করে নিয়ে। তো কাকি একটা একটা করে সমস্ত থালা গুছিয়ে বাটিতে করে খাবার দাবার সমস্ত বেড়ে নিয়ে এসে দিচ্ছে, আর আমাকে বলেছে তুই সুন্দর করে তোর মতো করে সাজিয়ে নে। আবার এদিকে ছোটো কাকু সকালবেলায় কাজে যাওয়ার আগে, কাকু কাজে গেছে ডিউটিতে যাওয়ার আগে ফুলের মালা ঠালা এনে দিয়ে গেছে, বলেছে ওকে বলবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে।
আর না আমি করে দিচ্ছি, দাঁড়াও, সব করে দিচ্ছি, তুমি আনো আনো।
তো যথারীতি সমস্ত বাড়ির মতো যেখানে যেরকম আমি সমস্ত বাড়িতে গিয়ে আমাকে সাজিয়ে নিতে হয়েছে আইবুড়ো ভাতে নিজের সমস্ত খাবার দাবার থালি সুন্দর করে, সেরকম এখানেও আমি কাকি সমস্ত কিছু দিচ্ছে আর আমি সুন্দর করে নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি, আবার ফুল টুল দিয়ে। আর এখানে এখন আমার পুচকু ফোনটা ধরে ভিডিও করে দিচ্ছে। আর আশা করি সকলে এটা বুঝেই গেছো, আমার থাম্বনেইল আর টাইটেল দেখেছে আমার আজকে দুটো আইবুড়ো ভাত রয়েছে, একসাথে দুটো আইবুড়ো ভাত। দুপুরবেলা কাকির কাছে, এখানে ছোটো কাকির কাছে বাড়িতে, আর রাত্রেবেলা রয়েছে আমার প্রিয় বৃষ্টিলেখার কাছে, বৃষ্টিলেখাদের বাড়িতে। তো এত আইবুড়ো ভাত খেতে খেতে আমি ভীষণ চাপে ছিলাম, আর খেতেই পারছিলাম না। তো কাকিকে বলেই, মাও বলে রেখেছিল, আমিও বলেছিলাম খাবো না। তো কাকি তো সবাই তো একটা ভালোবেসে আশা করে সমস্ত কিছু করে, কাকি সমস্ত কিছু করেছিল। তারপরে আমার শরীর খারাপ, কিছু আর খেতে পারছি না, পেটের সমস্যা আছে, তো এই সমস্ত কিছুর জন্য কাকিকে বলা হয়েছিল পাতলা ঝোল করতে। তাই কাকি আমার জন্য স্পেশালি শিং মাছের পাতলা ঝোল করেছে।
কাকি অত কিছু আয়োজন করেছে, কিছুই তো আমি খেতে পারিনি, শুধু শিং মাছের ঝোলটা দিয়ে ভাত খেয়েছিলাম। আর ওদিকে বৃষ্টিলেখাকেও বলে রেখেছে যে আমি সেরকম কিছুই খেতে পারবো না, আমি পারছিও না খেতে, শরীরের কন্ডিশনটাও দিন দিন মানে এত খেতে খেতে প্রবলেম হচ্ছে, তারপরে হেলথ ইস্যু হচ্ছে, তারপরে আমার পেটের প্রবলেম আছে, তো সমস্ত কিছু মিলিয়ে প্রবলেম তো হচ্ছেই। তাই ওকেও বলে রেখেছিলাম যে বেশি কিছু করতে না, মানে যতটুকু প্রয়োজন তুই যতটুকু মানে দিতে চাস একদম সামান্য কিছুর মধ্যে করতে, খেতেই পারবো না আমি সেই কারণে। তারপরে আমি এদিকে সুন্দর করে সাজাতে সাজাতে বড়দাদা চলে আসলো। বড়দাদা মানে আমার বড় পিসির বড় ছেলে। বড়দাদা চলে আসলো। বড়দাদা এসে বলছে তুই আমার ফুল দিয়ে সাজানোর পছন্দ হয়নি। তারপরে ও আবার একটু ওর মধ্যে কারুকার্য করে দিল। তো তারপরে ওর হাতে আবার ফোনটা আমি দিলাম, বললাম যে তুই ভিডিও কর, আমি খেতে বসছি, কাকি আশীর্বাদ করবে, ঠাম্মা আশীর্বাদ করবে, আমার ঠাম্মা আর কি, আমার ঠাম্মা কাকি ছোটো কাকি সবাই আশীর্বাদ করবে, তুই ভিডিও কর। তারপর বড় পিসির বাড়িতে যখন আইবুড়ো ভাত খেয়েছিলাম তখনও বড়দাদা ছিল না, আশীর্বাদ করতে পারিনি, তাই আজকে বড়দাদাকে দিয়েও আশীর্বাদ করিয়ে নিলাম। আর আমার আশীর্বাদের দিনও বড়দাদা ওই সময় ওই ওই স্থানে উপস্থিত ছিল না, তাই আজকে বড়দাদার আশীর্বাদটাও নিয়ে নিলাম।
এরম
বসে নাও, খেবলা দিয়ে বসে নাও।
হুম,
জোকার পোকার দিও।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে তাকা, তুই এই পাশে চলে আয়,
ওই চন্দন লাগে না,
ও তো লাগবে না, ছাড়ো।
এখানে
যা যা
না চন্দন
আয়,
যা যা।
দিতে হবে না।
তুই এইখানে আয়।
তিনবার দেবো তো?
তিনবার দেবা, তিনবার তাপ দেবা।
হুম, সে তাপ দেবো জানি।
শাড়ি আঁচলটা ছাড়, এদিকে দেখ, এদিকে দেখ,
ঘন্টা বাজে কে?
এদিকে দেখ, এদিকে দেখ।
মাথায় দেবো, কপালে দেবো, দা ও মামি
ইয়ে কই পিপাসার মাই কই?
হ্যাঁ হ্যাঁ, কপালে বুকে।
কপালে বুকে তো দিচ্ছি।
হ্যাঁ, আর কপালে দেবা।
আইব না? হ্যাঁ, হ্যালো, পিপাসার মাই আইব না?
না না, আইবে না।
মা এটা দেখবে না।
তুমি করো আশীর্বাদ।
মা,
আর কিছু উঠবো?
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই কাকলি, এই যে লোক দাও।
তুলিস না, ভিডিও ভিডিও তুলিস না, পিনটাগুলো ভিডিও তুলছে,
আরে না ভিডিও তুলবে তা কি তুলবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিও তুলতে তো হবে। দেখাইতেছে।
এবার কি করবো বল?
এবার মাথায় হাত দাও।
এবার দই মিষ্টি খাইয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাও।
মাথায় হাত দেবো,
চামচটা কই? ওই যে চামচটা দাও,
দিচ্ছি, চামচটা দাও তো তোমার পেছন থেকে। এই যে,
খাবে এটা দিয়া।
কি দেবো আগে? মিষ্টি,
না পায়েস দাও,
পায়েস দাও, পায়েস
আগে পায়েস
অল্প দাও।
কি দেয়? পায়েস না?
আর কি দেবো?
পাঁচবার নাইলে তিনবার।
আর একটু মিষ্টি মুখে দাও
আমি চিচি চিম করে দাও না,
একটুখানি। ই নামে, হ্যাঁ নামে।
ওইটুকু দাও।
একটু একটু দই দিই আর জল দিই।
আর আর দই দাও, একটু জল দাও, হয়ে যাবে।
তুই যেমন তুই না, এই মিষ্টিটা ভালো খেতে।
একটুখানি একটুখানি।
জল দিয়ে দাও।
অফ করে দেবো না চলবে?
না চলো।
এবার অফ করে দিবি।
না
ধরে বসে থাক, ও খাবে।
পুরো পর্ব শেষ না হওয়া অবধি আমরা ভিডিও অফ করবো না।
ওই দেখ
চলছে উনিশতম আইবুড়ো ভাত।
না একুশ,
না এটা একুশ।
ও আচ্ছা সরি, ভুল হয়ে গেল, একুশতম। ফিফটি আপ করতে পারি না সেই আশাতে আমরা রয়েছি। দেখা যাক, পেট তো একদম শেষের অবস্থায় চলে যাচ্ছে, তার ভাবনা আর করবে না।
তেইশ, তেইশ হয়ে যাবে, তেইশ।
এ টানছে তো ও টানছে, কি করা যায় দেখি।
আরে পরে একবারে খা, আরে একবারে খা।
এখনো আমরা ডিসিশন নিতে পারিনি।
এই না না দই দিয়ে না।
আরে দই একটুখানি গরম দই।
একটুখানি নাম মাত্র।
আর ওটা মিষ্টি চালাইতেছে
আবার রাত্রেও চলবে মনে হচ্ছে, এত শর্ট সময় বলা যাচ্ছে না।
হ্যাঁ রাত্রেও আছে
ও ওই যে
দুবার হয়ে যাচ্ছে, তিনবার হয়ে যাচ্ছে, আবার ভোরবেলাও হয়ে যাচ্ছে।
দিনে।
সত্যি এ গর্বের ব্যাপার। কেউ একটা দুটো আইবুড়ো পায় না, তার একুশতম আইবুড়ো,
না। বদাদা দেবে, বদাদা দেয়নি আগের দিনকা।
তার
বদাদা
ও তুই এখন
একুশতম একুশতম আইবুড়ো ভাত
দেবে, তুমি যা ফোনটা ধরো,
বলিস না, ওপর চন্দনা পোড়া দিচ্ছি,
চলছে।
তুমি দাও, তুমি দাও, দিতে কাও।
পড়বে না।
সত্যি এই যে ভালোবাসা, এই যে
তুমি ফোনটা ধরো, বদাদা দেবে।
হ্যাঁ ধান দুব্বো দাও।
না না, লাগবে না,
আসো
হলো হলো
একজনে দিলে একজনে দিলে খাবে।
দাও, বদাদা দেবে। ধরো ফোনটা ধরো,
ভালোবাসা সত্যি গর্বের বিষয় আমাদের, আমাদের ছোট্ট বোনের আইবুড়ো ভাত।
তুই আয় এদিকে,
তুই এবার দে।
উপর থেকে ধরো, অসুবিধা নেই।
পিন্টুরে আনো।
এই পিৎজা দিয়ে এবার নমস্কার পাবি।
দেখো আমার তো আবার হাত কাঁপে।
আরে ওটা না, এমনি দে।
এ পিন্টুরে দেখা যায় না তো, এ কি?
বয়,
পিন্টু অত উঁচুতে উঠবে কি করে?
এই হ্যাঁ
হ্যাঁ এবার উঠছে তো।
হ্যাঁ জোগাড় দাও, হয়ে গেছে। ঠিক আছে, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
তিনবার দিলেই হয়।
থাক, ও তিনবার চারবার যা পারছে ও দিছে।
এবার এবার কি
না দেখাতে
ও
হয়েছে হয়েছে।
তোর
বাবা পিন্টু নমস্কার
একটু
নমস্কার করলে আশীর্বাদ করলি
পাইলো।
একটু পায়েস খাইয়ে দাও আর জল খাইয়ে দাও।
তো বড় পেয়ে পাবে না কেন?
দাও খাইয়ে দাও।
ওই বড়। হ্যাঁ
তোগো থেকে তোকে বাপ বেশি জানে।
পিন্টুর মুখেই আসছে না।
হ্যাঁ
হুম হুম
কি তুই তুলতে মুখ আসবে না?
হ্যাঁ এবার আইবে, এবার আইবে দে।
ব্যাস ব্যাস, আর দিস না।
তখন যে দাঁড়ায় উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ও আমার মুখের দিকে তাকিয়েছে, ওরে পায়েসটা দিইনি।
ব্যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
হুম?
এ বন্ধ করো, বন্ধ করো, কাটো।
দিদা, নাতিকে তো আইবুড়ো ভাত দিলে, তুমি কিছু একটু বলবে? কেমন লাগছে?
কানে শোনে না তো, কিছু বলবা?
কানে শোনে তাই বলবে কি?
তোমাদের সময় তো আইবুড়ো ভাত কি জিনিস জানতে না, এই আইবুড়ো ভাত খাওয়াচ্ছ, ভালো লাগছে কি না?
বলো।
লাগছে, এরপরে পরে খাওয়ানো হবে।
হ্যাঁ, আরো নতুন যাবে, আরো অনেক কিছু শুনতে পারবে। বয়স হয়েছে তো, আস্তে আস্তে ওঠো,
এখানে বস, তুই যা পাশে পাশে। এই সে তোর জন্য আলাদা বাটিতে মাংস আর ভাত নিয়ে আসছি।
নাতনির বর এসে তোমাকে ধরবে।
আমি একটু করবো।
তুই কি করবি?
হ্যাঁ করবো।
আশীর্বাদ, আশীর্বাদ কর।
আশীর্বাদ করবি? কর।
দাঁড়া আমি উঠি।
ও একটু করবে, দে একটা ফটো তোলো, একটু করবে।
দুজনেই তো বসে দেখ, তাকায় রয়েছে আবার দিয়ে মাথায় হাত দিয়ে এবার তাকায় রয়েছে, মাথায় হাত দিয়ে তাকায় রয়েছে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ওই ফটো তুলতে হবে।
না, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। ফটো করবো একটা।
ফটো তোলো একটা।
ছোট্ট একটি উপহার,
কালারটা খুব সুন্দর।
ছোট কাকির ছোট্ট একটি উপহার,
এই কালারটা পছন্দ করি সেজন্য এনেছি।
কি সুন্দর কালারটা।
হ্যাঁ, কালারটা হেভি লাগছে।
বোনের খুব সুন্দর পছন্দ হয়েছে।
ও দাঁড়া, কাকির সাথে আমি সিঙ্গেল ছবি তুলবো।
দাঁড়া তাহলে বিষয় নোংরা ওড়নাটা রেখে নি।
না ওনাটা, হ্যাঁ ওনাটা ছাড়াই ভালো লাগছে, ওনা ছাড়াই ভালো লাগছে।
না, ওড়না ছাড়াই তুলবো।
চ যাই, টাকা একবার।
কে ফেলবো?
আরে কে আবার ফেলবে, তোর এই যে বড় মা। এদিকে তাকা একবার, তাকা, শোন না এক মিনিট। তারপর খেয়ে দিয়ে উঠে আমি এসে আবার পিড়ি রং করতে শুরু করে দিয়েছি, আর পুচকু ভিডিও করে দিচ্ছে। তারপর খেয়ে দিয়ে উঠে সন্ধ্যাবেলা আর ওদিকে বৃষ্টিলেখাদের বাড়ি যেতে হবে আবার, তো প্রকাশ কাজের থেকে আসলে তারপর সন্ধ্যাবেলা আমি আর প্রকাশ দুজনে মিলে বৃষ্টিলেখাদের বাড়ি যাবো। আজকে আমি শাড়ি পরে যাচ্ছি না, নর্মাল ড্রেস পরেই যাচ্ছি, কারণ বৃষ্টিলেখা বলেছে শাড়ি পরে যেতে না, কেন সেটা গেলে বুঝতে পারবো। আর ওদিকে প্রকাশ আসছে আমাকে নিতে, আর আমার শরীরটা একদম ছেড়ে দিয়েছে। হঠাৎ করে সন্ধ্যের পর থেকে আমার খুব শরীর খারাপ লাগছে, আর আইবুড়ো ভাতের কথা ভাবলেই যেন আমার বেশি শরীর খারাপ লাগছে। তো যেহেতু যাবো বলেছি তো যেতে তো হবেই, শরীর খারাপ যতই লাগুক, কারণ মেয়েটা আশা করে রয়েছে, আর যাবো বলেছি বলে মেয়েটা সমস্ত কিছু আয়োজন করে রেখেছিল, তাই দুজনে মিলে চলে আসলাম ওদের বাড়িতে।
চুপ কর তুই, ফেসবুকে কেন দেবো, ইউটিউবে।
আর এইদিকে কাকিমার মানে বৃষ্টিলেখার মায়ের খুব শরীর খারাপ কদিন ধরে, আর এদিকে মেয়েটা একা হাতে কত আয়োজন করেছে।
কি ওয়াও, বাবা কি সুন্দর সাজিয়েছে মেয়েটা।
এই যে নিজে হাতে সমস্ত কিছু আবার এনে আয়োজন করছে, সাজাচ্ছে, গোছাচ্ছে। তো মেয়েটা যেহেতু কাকিমার শরীর খারাপ, তো সমস্ত কিছু নিজে হাতে করেছে, কত কিছু করেছে, আমি তো জাস্ট দেখে অবাক। তারপরে আবার আমার জন্য লাল শাড়ি, প্রকাশের জন্য লাল পাঞ্জাবি কিনেছে। আমার মানে ওর জো মানে ওর আবদার যে ওর কেনা ওই লাল শাড়ি পাঞ্জাবি পরে আমরা দুজনে খেতে বসবো, তো আমাদেরকে লাল টুকটুকে সাজিয়ে খেতে বসাবে ও।
ওদিকে বল।
ও একা হাতে সেই সকাল থেকে এত কিছু আয়োজন করার পরও, সমস্ত কিছু কি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নেওয়ার পরও, তারপরে আবার এত সুন্দর করে আলপনা দিয়েছে আমাদের এখানে, আলপনার ওপরে খেতে বসাবে বলে। মাঝে মাঝে না চাইতেও ভগবান কত কিছু দিয়ে দেয়, হ্যাঁ, কত মানুষের ভালোবাসা, কত মানুষ ভালোবেসে কত কিছু রান্নাবান্না করে আমাদেরকে এত কিছু ভালোবেসে খাওয়ালো, এত কিছু আয়োজন করলো। ভালোবাসা না থাকলে কি এত কিছু করা সত্যিই সম্ভব হয়? মেনুতে রয়েছে ভাত, ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, গাজর ভাজা, আর রয়েছে ভেজ ডাল, আলু চিপস, তারপরে ভেটকি পাতুরি, কাতলা মাছের কারি, তারপরে রয়েছে এগ রেজালা, মানে ডিমের একটা রেজালা টাইপের, তারপরে চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, দই, আর রয়েছে লেস, চকলেট, কত কিছু। এরপর আমরা কেমন লাল টুকটুকে সাজলাম সেটা একবার দেখাই। তো সব কিছু গোছগাছ হয়ে গেছে, এখন আমিও বসে পড়ি। এরপর কাকিমা আমাদেরকে আশীর্বাদ করবে।
ওকে,
এই শঙ্কটা বাজে কেউ?
পারি না, ও থাকুক।
না না, ও বাজালে কি করে হবে?
ও বাজাক, কিছু হবে না। বাবা, এটা আমি ছাড়া কেউ পারে না।
না মা করো।
দাম্পত্য জীবন সুখের হোক বাবা, ভালো থাকো, সুখে থাকো।
তুমি কোনো রকম করো, বেশিক্ষণ যাতে দাঁড়াতে পারো তুমি। চাদরটা তুলে দে না তোর মা।
না ঠিক আছে, আরে প্রণাম করতে হবে না, শরীর খারাপ।
না ওকে করো।
বাবা একবার হয়েছে বেশি।
ঠিক আছে, ছেড়ে দাও। দাঁড়াও, একটা ফটো তুলে নি।
দাঁড়া, কাকিমা এখানটা চলে আসুক, তুই এই থালাটা রাখ, থালাটা।
এত চেহারা খারাপ হয়েছে, হেভি বাজে ছবি আসবে।
তাকাও।
এরপর আশীর্বাদ হয়ে যাওয়ার পর কাকিমাকে নিয়ে আমরা একটু ছবি তুলে নিলাম। তারপর আমরা দুজনে খেতে শুরু করলাম। আমি তো আগে বলেই দিয়েছিলাম যে আমি শুধু ডাল দিয়ে একটু ভাত খাবো, কিন্তু এত আয়োজন দেখে সেগুলো মুখের সামনে থেকে সব কিছু ফিরিয়ে দিতে খুব খারাপ লাগছিল।
এবার খাও।
তাই সমস্ত কিছু বলেছি চামচ দিয়ে একটু একটু করে আমাকে তুলে দিতে।
বন্ধ করে দেবো?
সব কিছু আমি জাস্ট একটু একটু করে টেস্ট করেছি। প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। প্রত্যেকটা মানে যাদের যাদের কাছে খেয়েছি প্রত্যেকের রান্নাই যেরকম খুব ভালো হয়েছে, এখানেও রান্না খুব ভালো হয়েছিল। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তারপর আমরা খেয়ে দিয়ে উঠে বাড়ি চলে যাব। তো দেখা হচ্ছে আমার পরবর্তী ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।